কৃতজ্ঞ। সেরকমই একজন মাস্টারমশাইয়ের গল্প আজকে আপনাদের শোনাই। কবিতার নাম ghush, লিখেছেন সুবোধ সরকার। রবীন্দ্র রচনাবলীর নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া একটা সুইসাইড নোট, ছেলেকে লেখা। লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুমে ঢুকেছিলেন মাস্টারমশাই। দুপুরবেলা দরজার তলা দিয়ে রক্ত আসছে দেখে কাজের লোক চিৎকার করে ওঠে। ছেলেকে লেখা এই তার প্রথম এবং শেষ চিঠি। অরণি, আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতো। যদিও তোমার সঙ্গে সম্পর্ক আমার ভালো নয়, তবু তোমাকেই লিখে রেখে যাই। গত 2 বছরে তোমার মায়ের চিকিৎসা বাবদ আমার যৎসামান্য সঞ্চয় আপাতত নিঃশেষিত। চিকিৎসার ব্যয়ভার আমি আর বহন করতে পারছিলাম না। জীবনে তোমার টাকা ছুঁইনি, মরেও ছোঁব না। আমি আজীবন ছাত্র পড়িয়েছি, জ্ঞান তো কোনো অন্যায় করিনি। গত মাসে আমার স্কুলে এক অভিভাবক এসে ঝুলোঝুলি করেন তার ছেলেকে নেবার জন্যে। আমি প্রথম দিন ফিরিয়ে দিই, দ্বিতীয় দিন ফিরিয়ে দিই, তৃতীয় দিন পারিনি। তিনি একটা বড় খামে আমাকে 30,000 টাকা দিয়ে চলে যান। সেই টাকায় এই মাসে আমার মায়ের চিকিৎসা চলেছে। জানি না তিনি বাড়ি ফিরবেন কিনা কোনো দিন। ফিরলে বলো, পৃথিবীতে বেঁচে থাকবার অধিকার আমার চলে গেছে। বাবা, যখন সারাটা দেশ দাঁড়িয়ে আছে ঘুষের টাকার উপর, যখন সারাটা দেশ দাঁড়িয়ে আছে ঘুষের টাকার উপর, তখন রবীন্দ্র রচনাবলী দিয়ে চাপা দেওয়া একটা সুইসাইড নোট। হাসপাতালে গাছের তলায় আমার গা ছমছম করছিল। আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম সাদা কাপড়ে ঢাকা মাস্টারমশাইয়ের দিকে, একটু বেরিয়ে থাকা পা দুটোর দিকে। ওই একটু বেরিয়ে থাকা পা দুটো যেন ভারতবর্ষের শেষ মাটি, ভারতবর্ষের শেষ মাটি, শেষ মাটি।